নমস্কার। এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদ নিয়োগে সেখানে কি NIOS ডিএলএডরা সুযোগ পাবে? গতকাল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে কিন্তু ঐতিহাসিক রায়দান করলো সুপ্রিম কোর্ট। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য আমি এখানে বলে দেব যে প্রাইমারি পর্ষদ আগামী দিনে যখন নতুন নিয়োগ করবে, সেখানে কি এনআইওএসের সুযোগ পাবে? তো দেখে নাও অর্ডার কপিটা কি বলা রয়েছে। তো দেখো, এটা হলো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার কিন্তু অর্ডার কপি। এখানে কি বলেছে? বলছে ট্রান্সফার পিটিশনস নম্বর দিয়ে দিয়েছে Adarsh Kumar Srivastava versus the State of Uttar Pradesh. অর্থাৎ যে কেসটি আমাদের পশ্চিমবঙ্গে চলছে, সেই কেসটি কিন্তু বর্তমানে উত্তরপ্রদেশের কেসের সাথে কিন্তু ট্যাগ হয়ে গেছে। তোমরা জানো যে জাজমেন্ট দিয়েছিল, দেখো এখানে লিখে দিয়েছে পরিষ্কার, জাস্টিস বি আর গাভাই। এবং গতকাল কিন্তু চার তারিখে কিন্তু সুপ্রিম কোর্টে কেসটি শুনানি হয়েছে। তো এখানে কি বলেছে? Justice B R Gavai and Justice Augustine George Masih. তো দেখো কি বলেছে এখানে, মেনলি আপডেটটি এটাই দিয়েছে যে লিস্ট অন পাঁচ তিন দু হাজার পঁচিশ high up on the board, অর্থাৎ এই মামলাটি যেন আগে আগে শুনানি করানো হয়। আর দেখে নাও আর একটি কপি অর্ডার কোর্টের যে আছে, পুরো সম্পূর্ণ কেসের যে তোমার ডিটেলস, সেটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই, দেখে নাও, তাহলে কিন্তু এটা স্পষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এটা হলো কেসের মেন যে আইটেম। দেখো এখানে সিভিল অ্যাপ্লিকেন্টস রেজিস্ট্রেশন দিয়ে দিয়েছে, সাথে কিন্তু অনেকগুলো দেখো এখানে কিন্তু কেস অ্যাড হয়েছে, Kaushik Das and others versus the State of West Bengal. তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, কেসটি আমাদের কিন্তু পশ্চিমবঙ্গের কেস রয়েছে NIOS ডিএলএডদের প্রার্থীর। তো এখন প্রশ্ন হলো, এখানে অনেক কিছু লিখে দিয়েছে, আমরা কিন্তু আগেও পড়েছি, আমি আরও একবার তোমাদের পড়িয়ে শুনিয়ে দিই কি বলছে। Permission to file special leave petition is granted. Heard Missus versus Mohana, learned senior counsel appearing appearing for the petitioners. The counsel would submit that the key issue in this case is whether the diploma in elementary education through distance learning for a period of eighteen months is equivalent to a two years diploma course as prescribed by the N C T E. এখানে ই হবে। This is also the issue in the transfer petitioners filed by the others. তার মানে এখানে আমরা আবারও বলে দিচ্ছি, এখানে কি বলেছে মেন বিষয়টা। এখানে বলা হয়েছে যে এনসিটির গাইডলাইন অনুযায়ী দু বছরের কোর্স, অর্থাৎ আঠেরো মাসের কোর্স কখনো কিন্তু দু বছর সমতুল্য হতে পারে না। তাই এখানে কিন্তু আবারও বলেছে, যারা ইন সার্ভিস টিচার্স, তাদের ক্ষেত্রে কিন্তু ওই আঠেরো মাসের জায়গায় তারা কিন্তু আরও ছয় মাস ব্রিজ কোর্স অ্যাড করলেই কিন্তু তারা পুনরায় একই সমতুল্য হয়ে যাবে।
বোঝা গেছে? এখন প্রশ্ন হলো তাহলে কিভাবে এটা হবে? দেখো বন্ধুরা, আমি তোমাদের পরিষ্কার বুঝিয়ে দিচ্ছি। রেগুলার ডিএলএড ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কি হচ্ছে, তারা কিন্তু পুরোপুরি চব্বিশ মাস পড়াশোনা করছে একটা কলেজে এবং সেখানে তারা কিন্তু সার্টিফিকেটটা কালেক্ট করছে। আর NIOS কারা তোমরা জানো, প্রত্যেক যারা NIOS থেকে ডিএলএড করেছে তারা কিন্তু প্রত্যেকে একটা সংস্থায় বা প্রাইভেট বা একটা গভর্নমেন্ট সংস্থায় তোমরা কিন্তু চাকরি করতে ইন সার্ভিস ছিলেন, এটা প্রত্যেকেই জানো। হয়তো অনেক সংস্থা ভুয়ো ছিল, অনেক সংস্থান ঠিক ছিল, তো সেখানে তোমরা কিন্তু ইন সার্ভিস টিচার্স বলেই তোমরা কিন্তু এনআইওএসে অ্যাডমিট হয়েছিলে। সেখানে তোমাদের কিন্তু আঠেরো মাসের কিন্তু একটা কোর্স করানো হয়েছিল। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে এই আঠেরো মাসের কোর্সটি দু বছরের সমতুল্য তখনই হবে যখন সেই সংস্থা তোমাকে আরও ছয় মাসের কিন্তু ব্রিজ কোর্স কমপ্লিট করাবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে বিষয়। এখন তাহলে কি হবে, তাহলে এটা পরিষ্কার বুঝতে পারলে এনসিটি কি বলেছে, অর্থাৎ ন্যাশনাল কাউন্সিল ফর টিচার এডুকেশনের যে সংস্থা সেখান থেকে তুলনামূলক সেখানে পরিষ্কার কথা বলেছে এবং দেখো এখানে বলেছে the prescribed by N C T, এটা কিন্তু এনসিটির দ্বারা কিন্তু বলা হয়েছে, ঠিক আছে? তো এবার তোমরা নিশ্চয়ই এখান থেকে পরিষ্কার বুঝতে পারছো, যত যাই রায় আসুক না কেন সেখানে কিন্তু একটা কথা বারে বারেই বলা হচ্ছে যে এনসিটি বারে বারে বলছে যে আঠেরো মাসের কোর্সটা চব্বিশ মাসের সমতুল্য তখনই হবে যখন কি না সেই সংস্থা বা সেই ইন সার্ভিস টিচার্সের সেই প্রাইভেট সংস্থা হোক বা গভর্নমেন্ট সংস্থা হোক, সে যদি ছয় মাসের ব্রিজ কোর্স সম্পন্ন করিয়ে দেয় তবেই কিন্তু এনসিটির অনুযায়ী তারা কিন্তু বৈধ বা ভ্যালিড থাকবে। আশা করি বুঝতে পারছো। এখন যেটা আমি বলতে চাইছি যে আমাদের যে মূল পয়েন্ট আমি ফিরে আসব, যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদে এনআইওএসরা কি সুযোগ পাবে, এটা সব থেকে বড় একটা আপডেট। দেখো, আমরা দেখেছি যে প্রায় বিগত তিন বছর ধরে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদ কিন্তু নিয়োগ চলছে, অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া চলছে। প্রথমে ফর্ম ফিল আপ হলো বাইশ সালে সেপ্টেম্বর মাসে, তেইশ সালে এক্সাম শুরু হলো ডিসেম্বর থেকে, চব্বিশ সাল পুরো চললো, তেইশ সাল পুরো চললো, চব্বিশ সালে কিন্তু নিয়োগপত্র পেল।
এখন এই এনআইওএসদের কিন্তু বাদ দিয়ে রেখেছে কেন? তাদের রায় হয়েছিল যে তারা কিন্তু বৈধ নয়, সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াই কিন্তু এটা বলে দিয়েছে, ঠিক আছে। এবার তাহলে এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলে কি আমাদের যারা কেস করেছে, যে নতুন করে মামলা করেছে three five zero zero one by two zero two four, এই মামলাটা তাহলে তারা পিটিশনাররা কি চাকরি পেতে পারে এই প্যানেলে? দেখো, এটা স্পষ্ট পুরোপুরি ডব্লিউ বি বিপিই অর্থাৎ West Bengal Board of Primary এডুকেশনই তারা বলবে স্পষ্টভাবে তাদেরকে নেবে কি নেবে না। ভালো করে বুঝতে হবে, কারণ তাদেরকে নিলে কিন্তু আবার ছ মাসের ব্রিজ কোর্স করাতে হবে, উপরন্তু একটা চাপ থাকবে পর্ষদের উপরে। তো যেটা আমি মনে করছি যে পুরনো নিয়োগ অর্থাৎ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদে এনআইওএসদের কিন্তু আর সুযোগ থাকবে না। এটা আমাদের ব্যক্তিগত মতামত, তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, তোমাদের অনেক রকম রাগ অভিমান থাকে, তোমরা বলতেই পারো, সেটা কোনো অসুবিধা নেই, ঠিক আছে। কমেন্ট করার অধিকার সবার রয়েছে। তবে এটা আমি মনে করছি যে নতুন করে প্রাইমারি পর্ষদ আর এদেরকে নিয়োগ করতে চাইবে না, অন্তত এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদে। আশা করি পরিষ্কার ক্লিয়ার হলো। তাহলে অনেকে অনেক কথা বলছে, তবে যেটা মনে করছি যে পর্ষদ নতুন করে আবার ঝামেলা নিতে চাইবে, কারণ যাদেরই নিয়োগ করবে তাদের কিন্তু আবার কেস থাকবে, তাদের মধ্যে এসএলপি থাকবে, সাবজেক্ট টু আউটকাম রেখে তারা কিন্তু আবার নতুন করে ছ মাসের ব্রিজ কোর্স করাতে হবে। প্রতিটা ডিপিএসসি থেকে তাদেরকে খুঁজে খুঁজে বার করে কিন্তু আবারও তাদেরকে নিয়োগ করতে, এই ছ মাসের কোর্স করাতে হবে, ঠিক আছে। তো এবারে ওরা কিন্তু পরিষ্কারভাবে বলে দেবে যে আমরা এদেরকে নিতে পারবো না, ঠিক আছে, হলো। অর্থাৎ এই প্যানেলে তাদের কিন্তু আর সুযোগ থাকবে না, এটা আমরা মনে করছি। অবশ্যই কমেন্ট করবে তোমাদের মন্তব্য, এটা সঠিক হচ্ছে না ভুল হচ্ছে, ঠিক আছে। এবার চলে আসি নতুন নিয়োগে, মানে নিউ রিক্রুটমেন্টে। তোমরা জানো ইতিমধ্যে কিন্তু মানে প্রচুর আন্দোলন, রাজপথে বিক্ষোভ, রাজপথ দখল করছে সমস্ত টেট পাস চাকরি প্রার্থীরা। তো তারা যেটা করতে চাইছে সেখানে কি হবে, সেখানে তারা কি নতুন করে কি এনআইএস সুযোগ পাবে? দেখো বন্ধুরা, এই উত্তরটা কিন্তু পুরোপুরি পর্ষদ দেবে। পর্ষদ যদি চায় যে আমরা আবার ঝামেলা করে এনআইওএসদের নেব, এসএলপি করা তো রয়েছে, তো তারা নিতে পারে এবং তারা কিন্তু পুরো পরিষ্কার উল্লেখ করে দেবে নোটিফিকেশানে যে আমরা কিন্তু এনআইওএস ডিএলএডদের নিতে চাইছি, বা তারাও কিন্তু অলসো অ্যাপ্লাই, এটা তারা কিন্তু লিখতে পারে।
এবং এটা লিখলে কিন্তু আবারও ঝামেলা চলবে, কেটে কোর্টে কেস চলবে, রেগুলার আবার কেস করবে, এইভাবে চলতে থাকবে। অর্থাৎ এই সিস্টেমটা পুরো একদম কিন্তু মামলার উপর চলছে। এগিয়ে এগিয়ে যায় গিয়ে কিছু লোক গিয়ে কোর্টে গিয়ে কেস ঠুকে দিচ্ছে, আবার রিক্রুটমেন্টগুলো আটকে থাকছে, এইভাবে চলছে, যার ফলে ডিলে হচ্ছে সব প্রসেসিংগুলো, ঠিক আছে। এখন বক্তব্য হলো NIOS D El Ed ভবিষ্যৎ কী হবে? ভবিষ্যৎ এটাই হবে, তোমরা যেখানে চাকরি করছো সেখান থেকে তোমরা ছ মাসের ব্রিজ কোর্সটা কমপ্লিট করে নাও, তাহলে সব থেকে ভালো হবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। অর্থাৎ এনআইওএসরা কিন্তু তখনই বৈধ হবে যখন ছয় মাসের কোর্স তাদের হাতে থাকবে। সেটা কী করাবে? সেটা এনসিটির গাইডলাইন অনুযায়ী সেই সংস্থা বা প্রাইভেট অনেক স্কুলে চাকরি করছে, অনেকে প্রাইভেট পাবলিক স্কুল আছে, ইংলিশ মিডিয়াম আছে, নর্মাল স্কুল আছে, সেখানে তোমরা কিন্তু অবশ্যই ছয় মাসের কোর্সটা করে নাও, তাহলে তোমাদেরটা কিন্তু পুরোপুরি বৈধ হবে এবং সঠিক পথে আমি বলে দিলাম, ঠিক আছে। আর নতুন নিয়োগে তারা বসতে পারবে কি পারবে না সেটা কিন্তু পুরোপুরি পর্ষদের হাতে রয়েছে। পর্ষদ সিদ্ধান্ত নেবে যে কিভাবে তারা তাদেরকে নতুন করে নিয়োগে বসতে দেবে কি না। তো বন্ধুরা, আশা করি পরিষ্কার হয়েছে, আশা করি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করো, যা হোক খুশি কমেন্ট করতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর অবশ্যই সাবস্ক্রাইব করবে আপডেট পাওয়ার জন্য। তো thank you, thanks for watching, সঙ্গে থেকো।